যে যন্ত্রপাতি দিয়ে শেখ hasina ফ্যাসিবাদ তৈরি করেছে, সেই যন্ত্রপাতি অর্থাৎ আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করতে হবে, যাতে তারা যেই হোক না কেন তার উপর যেন কথায় কথায় গুলি না চালায়। এই সরকারকে শটগান, আরে জনতার মিছিল, মানুষের মিছিল নানা কারণেই হতে পারে, সেখানে নানা পদ্ধতি আছে, টিয়ার গ্যাস মারতে পারে, সেখানে লাঠিচার্জ করতে পারে, কিন্তু মিছিলের আওয়াজ শোনার সাথে সাথেই আপনার শটগান দিয়ে গুলি করবেন। এই 16-17 বছর শেখ hasina bnp র কোনো মিছিল, কোনো স্লোগানের শব্দ শুনলে সেখানে আপনার শটগান দিয়ে গুলি, আর তাতে কত মানুষ যে অন্ধ হয়েছে, কত মানুষের যে পা চলে গেছে, কত মানুষের যে হাত চলে গেছে, কেউ খোড়া হয়েছেন, কারো পঙ্গুত্ব বরণ করেছেন এবং দুই চোখ চলে যাওয়াতে অনেকে অন্ধ হয়ে গেছে। এগুলো নিষিদ্ধ করতে হবে, নতুন করে ঢেলে সাজাতে হবে পুলিশ, তাহলেই হবে আপনার সবচাইতে বড় সংস্কার।